শুভেন্দু বাবা মনে হয় গতকালকে প্রকাশ করেছে যেই দিনকে কসবার ল কলেজে ওই মহিলাটি গণধর্ষণের শিকার হয়েছে তারপর যখন খবর প্রকাশ হয়েছে তার পরে আমি বলেছিলাম যে এই ধরনের অন্যায় হয় অনেক কলেজে ঘটায় কিন্তু বলতে সাহস পায় না কলেজের ইউনিয়ন রুমগুলোকে তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের ওই সিনিয়র কথা কথিত সিনিয়র দাদাগুলোকে দাদাগুলো পার্টি অফিস বানিয়ে রেখেছে শুধু পার্টি অফিস নয় ওই ইউনিয়ন রুমগুলোতে গুলোতে রীতিমতরা মৎসব করে চরম অনৈতিক কর্মকাণ্ড ওই ইউনিয়ন রুমে করে বিরোধী যারা আছে তাদেরকে তো নিয়ে এসে মারধর আছে আছে মহিলাদের শিলতানি থেকে শুরু করে গাঁজা সেবন থেকে শুরু করে মদ্যপান থেকে শুরু করে যাবতীয় অনৈতিক অপকর্ম কদিন আগে যেটা ভিডিও ফুটেজে এসে গিয়েছে বাড়ি ম্যাসেজ করাচ্ছে ওটা তো এসে গিয়েছে কিন্তু এই ধরনের কত অনৈতিক কাজ যে অনুমধ্যে হয় সেগুলো অনেকে হয়তো প্রকাশ করতে সাহস পায় না বা প্রতিবাদ করার সাহস পায় না কারণ এই জন্যই যদি প্রতিবাদ করি পরে আর কলেজে ঢুকতে দেবে না ফলে তার একটা বছর অন্তত কি দুটো বছর নষ্ট হবে তার পড়াশোনাতে ব্যাঘাত করবে তার ফলে হয়নি যে যে বিচারপতি কলেজের ইউনিয়ন রুমগুলোকে বন্ধ করার যে নিদান দিয়েছে আমি আশা করব সাথে সাথে দ্রুত একটা টাইম বেঁধে দেওয়া হোক ইউনিয়নের ইউনিয়ন মানে আপনার নির্বাচনের নির্বাচন হওয়ার ফলে কি হবে সবাই সজাগ থাকবে সতর্ক থাকবে ইউনিয়ন দরকার ছাত্র প্রতিনিধি দরকার কিন্তু সেটা একচেটিয়া একটা দলের হলে এই অন্যায়গুলো চরম আকার নেবে যখন আমরা বিভিন্ন দল থেকে থাকব বা তাদের ঘরের কাছে নিঃশ্বাস ফেলে দিচ্ছে এরকম একটা ভাব থাকবে ফলে অন্যায় কাজ করতে সাহস পাবে না